Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমিও আগের থেকে অনেকটাই বেটার আছি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখনও চাল দিইনি, রান্না বান্না করব। তো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু 8 দিন পর ভিডিও করছি, কারণ আমার শরীর অসুস্থ ছিল, তোমরা লাস্ট ভিডিওতে দেখেছো। তো ডাক্তারে বলছিল মাম্পস মাম্পস, কিন্তু মাম্পস না, এই যে গলার এখানে টনসিল হয়েছিল, টনসিল স্টোন পাথর হয়েছিল। তো এর জন্য আমি 8 দিন মানে ভিডিও করতে পারিনি, আর মানে কোনো কিছু করতে পারিনি, খুব কষ্ট পেয়েছি, প্রচুর পরিমাণে যন্ত্রণা। তো ডাক্তারে মাম্পস দুটো ডাক্তার, মানে মোট 4টে ডাক্তার দেখানো হয়েছে আমার। তো রান্নাবান্না করবো, এর জন্য আমি চুলটা আগে বেঁধে নিচ্ছি। 4টা ডাক্তার দেখিয়ে লাস্ট ডাক্তার যে গলার ডাক্তারকে দেখালাম, উনি বললো যে টনসিল স্টোন। তো এর জন্য ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছি, এত যন্ত্রণা পেয়েছি যে এত যন্ত্রণা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো, একটু সুস্থ আছি বলে আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। এবার আর পুরোপুরি সুস্থ হয়ে গেলে তোমরা কিন্তু অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবে আমার এই চ্যানেলে। তো সঙ্গে থাকো, পাশে থাকো, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য। যারা প্রথম আজকে ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবে আগামী দিনে। এর জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবে, যাতে করে যখনই আমি ভিডিও দেবো তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। আর আজকে স্পেশাল রান্না হচ্ছে মাটন হচ্ছে, আর এই যে শাক করব, আর আলু আর পেঁপে দিয়ে করব। মা কিন্তু কেটে বেছে সব করে দিয়েছে, আমি এখন কাজ করতে পারছি না, মাই করছে, মা এসেছে, তো সব কুটে বেছে বেটে দিয়েছে, আমি জাস্ট করে নেবো। মা মাটনটা হয়তো ভালো পারবে না, এর জন্য আমি মাটনটা রান্না করে নেবো, শাকটাও করে নেবো। আর মাটনটা কীভাবে রান্না করব আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কাজ করতে কি বলবো কষ্ট হচ্ছে, তবুও করতে হবে, কারণ 7 দিন, হ্যাঁ 7 দিন, 6-7 দিন হবে আমি দুধ খেয়েছিলাম, প্যাকেটের কেনা দুধ। তো ভাত খেতে পারিনি, ভাত কোনো শক্ত খাবার খেতে পারিনি, এমনকি সুজি, তারপর সাবু, অন্য কোনো খাবার খেতে পারিনি, জাস্ট শুধু ওই প্যাকেটের দুধ খেয়ে কিন্তু 6-7 দিন আমি বেঁচেছিলাম। তো দুধ খেয়েও কিন্তু বাঁচা যায়। আর স্টোন ছিল, স্টোনটা কালকেই আমার বেরিয়েছে, অনেকটা বড় ছিল স্টোনটা, ওষুধের মানে হয়তো ইফেক্টেই বেরিয়ে গেছে, হাই পাওয়ারে অ্যান্টিবায়োটিক খাওয়া হচ্ছে।
এর জন্য। তো এর জন্য যন্ত্রণাটা আমার অনেকটাই কমেছে আগের থেকে। তাছাড়া এত পরিমাণ যন্ত্রণা আমি জীবনে কোনো দিন পাইনি, যেটা আমি এই টনসিল স্টোনে পেয়েছি। প্রথম প্রথম তো ডাক্তারবাবু মাম্পস বলে দুদিন ছেড়ে দিয়েছে, 2-3 দিন। তো পরে আবার গলার ডাক্তার দেখানোর পর উনি বললেন যে টনসিল স্টোন এটা, তো খাবার খেলে বেশি পরিমাণে যন্ত্রণা করে, দুধ খেলেও যন্ত্রণা করতো জানো, জল খেলেও যন্ত্রণা করতো, কথা বললেও যন্ত্রণা করতো। এখনও আছে, ফুলে আছে, এখনও ভালোভাবে কথা বলতে পারছি না আমি, খুবই অসুবিধা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আর একটা কথা, কলাটা খেতে কিন্তু খুব ভালো লাগছে, কারণ কলাটা নরম আর কলাটা চেবাতেও হচ্ছে না সেরকমভাবে। তো একটা কলা খাবো, কারণ টুকটাক খাবার খেতে হচ্ছে। 6 দিন না খাওয়া মানে বুঝতে পারছো, ভাত না খাওয়া, মানুষ একদিন ভাত না খেলেই কতটা কাবু হয়ে যায়, আর আমার 6 দিন ভাত না খাওয়া, 6-7 দিন। এখন খেতে পাচ্ছি, তবুও সে বাচ্চাদের মতো এক মুঠো করে খাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে খাবার খেতে। তো চলো এখন আমি এই কলা খাবো রান্না করতে করতে। আর তোমরা জানো অনেকেই যারা আমার ভিডিও দেখো, dealy blog দেখো আমার, তারা অনেকেই জানো যে আমি রান্না করতে করতেই খাই। মানে কোনো খাবার সামনে পড়লে রান্না করতে করতে, সে কলাই হোক আর অন্য কিছুই হোক, তো সামনে কলা পেলাম আর কলা খেতে ভালো লাগছে। তবু কিন্তু যন্ত্রণা আছে, মানে খাবার সময় একটু বেশি যন্ত্রণা হয়, যখনই কিছু খেতে যাব তখনই বেশি যন্ত্রণা, এত যন্ত্রণা যে 3 বেলা করে ব্যথার ট্যাবলেট খেতে হয়েছে, ইঞ্জেকশন নিতে হয়েছে। আর এতটাই মানে শরীরটা দুর্বল কি বলবো, এখন শুধু বারবার খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে গিয়ে খেতে পারছি না, এখনও ব্যথা আছে, খুব কষ্ট, প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছি, এখনও পাচ্ছি, জানি না পুরোপুরি কবে সুস্থ হব। আর পুরোপুরি সুস্থ হয়ে গেলে আরও ভালো ভালো, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তো তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে, শর্টস আসবে, ভ্লগ থাকবেই। তো অনেক আগের কিছু কিছু ভিডিও ছিল, তো সেগুলো আমি আপলোড করেছি। আগের ভিডিও যেগুলো ড্রাফট ভিডিও ছিল, তো ড্রাফট ভিডিও ছিল, ওগুলো আপলোড করেছি। আর এখন দেখো রান্না করব শাকটা, আর ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এই যে শাক রান্না করবো। তোমাদের দাদা ভাই এখন বাজার হাট করছে, আমি বাজার হাট করতে পারছি না, কারণ আমি বেশি হাঁটাচলা করতে পারছি না, প্রেশারটা একদমই লো আছে, এতটাই লো, 60 আর 100 আছে, নিচে 60 উপরে 100, এমনই। এই যখন সেন্সলেস হয়ে গেছিলাম একদিন, তো তখনই মানে প্রেশারটা মাপা হয়েছিল, এর জন্য জানতে পেরেছি, এর জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। তো চলো শাকটা ওখানে একটা কড়াইয়ে করবো, ভাতটা হচ্ছে, শাকটা হয়ে গেলে তারপর আমি এটা করে নেবো, মাটনটা করে নেবো। আর মাটন কিন্তু 2 মাস পর হচ্ছে, মাটন যেহেতু মা এসেছে, আবার অনেক দিনই পর মা এসেছে, আবার বিশ্বকর্মা পুজো, এর জন্য আজকে মাটনটা আনা হয়ে গেছে। আর তাছাড়া 2 মাস হলো মাটন রান্না হয়নি, যদিও মাছ মাংস ভাবছি খাওয়া ছেড়ে দেবো, কম খাবো, যদিও কমই খাই, সপ্তাহে হয়তো একদিন চিকেন হয় আর মাটনটা হয়তো মাসে একবার হয়। তো আস্তে আস্তে মানে মাটন আর চিকেনটা খাওয়ার চেষ্টা করবো, মাছটা খাবো।
কড়াইটা খুব মানে তেতে গেছে।
খুব গরম হয়ে গেছে। আলু দেবো, আর তো দেবো না। পেঁপে আর আলু দিয়ে মাটনের পাতলা ঝোল আর হবে। চলো পেঁপেগুলো তুলে নিই, পেঁপেগুলো ছোটো তো। আর কি জানো মশলা তো করাই আছে, এই যে মশলা করা আছে, সব লাগবে না। শাকটা দেখে নিই, শাকটা আরো সেদ্ধ হোক। এই যে পেঁয়াজ আর টমেটো এখন ভাজা হচ্ছে, আর লঙ্কা কম দিয়েছি, লঙ্কা একদমই এই কটাই দিয়েছি, বেটে দিইনি লঙ্কা। এই যে কেটে দেবো পরে। তো চলো আগে মশলা কষিয়ে নিয়েছি আমি। আজকে তোমাদের সঙ্গে আমি রান্নাটাও শেয়ার করছি, দেখো আমি কিভাবে মাটন রান্না করি। একটু ভাপিয়ে নিয়েছি আমি, কিন্তু চর্বিগুলো রেখে দিয়েছি, চর্বিগুলো আছে, চর্বিগুলোর মধ্যে দিইনি আমি, চর্বিগুলো দেবো একটু পরে দেবো। আর মাটনে কোনো রকম কালার দেবো না, জাস্ট হলুদ দিয়েই হবে। এই যে মাটনটা আমি কষিয়ে নিয়েছি, এই যে কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার দেবো চর্বিগুলো, এবার দেবো, নাহলে চর্বিগুলো কী বলতো গলে যায়। এই যে এবার একটু নেড়ে নিয়ে কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে মাটন কষানো হয়ে গেছে, এবার আমি কুকারে দিয়ে দেবো। কুকারে করে নেবো, একটা সিটি দিলে হয়ে যাবে।
আর এগুলো হচ্ছে মাটনের চর্বি, এই যে, এই যে আলুগুলো দিয়ে দেবো, কুকারের মধ্যে বসিয়ে দেবো। আর এই যে জল, চলো মাটনটা কষানো হয়ে গেছে, এই যে এবার দিয়ে দেবো কুকারের মধ্যে। গরম জল দেবো, গরম জল লাগবে যেহেতু। আর দিয়ে দিলাম এই যে আলু, আলু পেঁপে, লবণ আর দেবো না, চুপচুপ করে লবণ দেবো না। এই যে, এই যে এবার কুকারের মধ্যে দিয়ে দিয়ে দেবো সিটি। এটা কি
তো চলো মাটন রান্না কমপ্লিট, আর এখন সবাই খেতে বসবে, লাঞ্চ টাইম দুপুরবেলা। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, আগামীকাল আবারও দেখা হবে নতুন একটা ভ্লগের সঙ্গে সুন্দর। তো ততক্ষণের জন্য কিন্তু টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নতুন কেউ ভিজিট করলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।